প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি তো কয়েকদিন আগে ইন্তেকাল করিয়াছেন, আপনারা সবাই জানেন। তাই আমরা মুন্সিগঞ্জ ও গজারিয়ায় সমস্ত নেতা কর্মীদের কাছে বলা আছে যে আপনারা প্রতিটি মহল্লায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে মিলাদ মাহফিল করবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার বেহেশত নসিব করে। এবং আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনারও যেন আল্লাহ তার বেহেশত নসিব করে। এই জন্য আমাদের এই মুরব্বী চরকার ইউনিয়নের অন্য অন্য মুরব্বীরা যে আয়োজন করেছেন, সবাই আল্লাহর নামে বলবেন, আল্লাহ তারা যেন বেহেশত নসিব করেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
যুদ্ধে খন্দকের সহিত যে সমস্ত সাহাবারা শহীদ হয়েছেন। اللهم رب اجعل ربنا ظلمنا أنفسنا। সবাই আশেপাশে সকল ইউনিয়ন থেকে আগত।